খণ্ডঘোষ বিধানসভার এই অঞ্চলে অনেক সাধারণ মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম। অনেকে দেখুন, ওনারা অন ক্যামেরা সেভাবে কথা বলতে অভ্যস্ত নন এবং অনেকে কথা বলতে চাইলেনও না, অন ক্যামেরা আসতেও চাইলেন না, ওনারা এসছেন। আমি একটা প্রশ্ন করে আজকের এই কথোপকথনের পর্ব শেষ করব ওনাদের সঙ্গে, তারপর একটি চমক আপনাদের জন্য অবশ্যই থাকবে। আগামী দিনে তো ভোট আসছে, আপনারা কি চান, কোন দল জিতলে ভালো হয় বলে আপনাদের মনে হয়? ওনারা তো বললেন যে ওনারা CPIM করেন আগে থেকে, আপনাদের কি মনে হয় কোন দল জিতলে ভালো হবে, কি হবে?
আমরা সে CPIM এর লোক।
CPIM এর লোক,
CPIM সমর্থক, সমর্থক আমরা থাকি।
CPIM এর CPIM জিততে পারবে বলে মনে করেন?
চেষ্টা করতে হবে।
চেষ্টা করতে হবে।
সুস্থভাবে সুস্থ ভোট হলে জিতবে। সুস্থভাবে যদি ভোট হবে, সুষ্ঠুভাবে যদি ভোট করতে দেয় তা নিশ্চয়ই আমাদের CPIM জিতবে। সমস্ত আমরা CPIM কে সমর্থন করছি, আমরা নিশ্চয় CPIM কে আনা আনন্দ করছি আমাদের গরিবের জন্যে, গরিবদের CPIM থেকে আমার
কিন্তু একটা প্রশ্ন, আপনারা CPIM এর লোক বুঝলাম, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো আপনাদের জন্য, গরিব মানুষের জন্য, বাড়ির মেয়েদের জন্য এত কাজ করেছেন, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন আপনারা বাড়িতে, তো তাতে উপকার হচ্ছে না?
হচ্ছে ভাই, যে 1000 টাকা দিচ্ছে, 5000 টাকা নিচ্ছে।
কি করে 5000 আচ্ছা,
দাম বাড়িয়ে দিচ্ছে তো। এই যে 1000 টাকা দিচ্ছে মাসে, মাসে 1000 টাকা দিচ্ছে, 1000 টাকার দোকানটা আমাকে বুঝিয়ে দিন, 1000 টাকা কী করে দোকানটা হয়? তার থেকে তেলের দাম বাড়াচ্ছে, চালের দাম বাড়াচ্ছে, এদিকে ধানের দামটা কমাচ্ছে, গরিবের ধানের দাম
তাদের সঙ্গে বলেন না যে আপনারা এইভাবে কেন ভোটটা করলেন, কিভাবে কেন?
না, তা কিছু বলি না কো, ওদিকে বলে তো কিছু পাত্তা পাওয়া যাবে না কো, আর আমাদেরকে তো কিছু ওরা ইয়েও করবে না।
লোক সংখ্যাটা কম বাড়াতে মারপিট করতে আসবে না।
বলুন।
বলছি যে আমরা যখন ভোট দিতে যাই তখন আমাদের কিছু লোককে বার করে দিল বুথের ভেতর থেকে। বার করার পর এবার আমরা কয়েকটা ছেলে আমরা দাঁড়িয়ে গেছি। আমাদের যখন এই ধার থেকে যখন ভোট দিতে যাচ্ছে তখন কেউ কি বলছে যে ভোট হয়ে গেছে, বাড়ি চলে যা। আবার কেউ কেউ হাত থেকে নিয়ে নিজেরাই ছাপ্পা মারছে।
মন্দ মন্থরে সন্ধ্যা নেমে এসেছে। গ্রাম বাংলার সন্ধে বড় মধুর। চতুর্দিক থেকে শাঁখের আওয়াজ, তুলসীতলায় প্রদীপ, ধূপ, বাড়ির মায়েরা বোনেরা, একটা অদ্ভুত মায়াবী পরিবেশ। আজকে আমি কবির রয়েছি পূর্ব বর্ধমান জেলার গলসি ব্লকের সাটিনন্দী গ্রামে। বিরাট গ্রাম, বর্ধিষ্ণু গ্রাম, গোলা ভরা তার ধান, কোল ভরা তার স্নেহ। এই সাটিনন্দী গ্রামের জনসংখ্যা কিন্তু প্রায় 10,000-এর কাছাকাছি। বুঝতেই পারছেন কত বড় গ্রাম। এই অঞ্চলটার নাম হলো, আমরা যেখানে দাঁড়িয়ে আছি, দুলেপাড়া। এই দুলেপাড়ায় আমরা এখানকার সাধারণ মানুষ, অনেকেই ক্যামেরার সামনে মুখ খুলতে রাজি হননি, তাদের বক্তব্য আমি তো শুনেছি, যারা রাজি হয়েছেন তাদের বক্তব্য আপনাদেরকে শোনাবো।
কি নিয়ে কথা বলবো সেটা নতুন করে নিশ্চয়ই বলতে হবে না। আমরা সামনেই ভোট আসছে, ঠান্ডা খুব বেশি। আজকে আমরা যখন এই এপিসোড শ্যুট করছি, আজকে ইডির রেড হয়েছে প্রতীক জৈনের বাড়িতে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তাকে বাঁচানোর জন্য মরিয়া চেষ্টা করেছেন এবং ভয়ঙ্কর অভিযোগ মোহাম্মদ সেলিম CPIM রাজ্য সম্পাদক করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কিসের সম্পর্ক প্রতীক জৈনের? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো পার্থ চট্টোপাধ্যায়কে বাঁচাতে যাননি, তাহলে রাজীব কুমারকে বাঁচানোর জন্য বা প্রতীক জৈনকে বাঁচানোর জন্য তার এত উৎকণ্ঠা কেন? আরেকটা প্রশ্ন ভেসে আসছে যে ইডি, সিবিআই তারা বারবার কান পর্যন্ত পৌঁছতে পারে, মাথায় কেন নয়? কিন্তু আজকের আলোচনার বিষয়বস্তু কিন্তু ভিন্ন। আজকে এই এপিসোড আপনারা দেখবেন না, আজকে অবশ্যই আমরা শুধুমাত্র দুপুরবেলার এপিসোড করেছি, রাত্রিবেলার এপিসোডও করব আজকে। কিন্তু এই এপিসোড আপনারা যখন দেখবেন তখন কিন্তু এই যে নিস্তরঙ্গ, আপাত নিস্তরঙ্গ গ্রাম, সেখানেও কিছু তরঙ্গ। কেমন আছেন বলুন তো আপনারা? আমি আপনাকে দিয়ে একটু শুরু করি। আপনি তো আপনার সঙ্গে কথা হচ্ছিল। বিজেপি, তৃণমূল, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার, আপনারা তো এটা তো হিন্দু প্রধান গ্রাম, এই গ্রামটি হলো হিন্দু প্রধান গ্রাম। অনেক হিন্দুদের জন্য বিজেপি অনেক চেষ্টা করছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য মন্দির করছেন। আপনারা খুশি? কেমন আছেন সবাই আপনারা?
এতে কী করে খুশি বলবো আমরা? যেটা আমাদের কাজ 100 দিনের কাজটা চলে গেল, সে কাজটা এলো না। আমরা তো গরিব মানুষ, খেটে খাই, কাজ না পেলে চলবে কী করে আমাদের? তো আমরা এতে এই মন্দির করেছে, আমাদের এতে খুশি নয়।
মন্দির করেছে, তাই আপনারা খুশি নন। 100 দিনের কাজ সম্পর্কে কি বক্তব্য?
100 দিনের কাজটা আমাদের দিলে ভালো হয়, কিন্তু বন্ধ করে দিলে নানা দিকে নানা রকম করে, সেটা ঠিক আছে। 100 দিনের কাজ আমাদের গরিব লোকের হলে খুবই ভালো হয়। এই তো কিছুদিন আগে লিখে নিয়ে গেল যে 100 দিনের কাজ হবে, ফটো তোল, কার্ড এনে কর, তাহলেই হবে।
কারা নিয়ে গেল?
ওই ধরো তৃণমূলই ধরো, এখন তৃণমূল পার্টি যখন করে তো তৃণমূলই বলতে হবে, তার জন্য হচ্ছে না।
আচ্ছা, হুম হুম
তা এখনো পর্যন্ত কাজে সুরা পাওয়া গেল না।
হুম জিজ্ঞেস করছেন কেন?
আর একটা কথা, আমরা ওদিকে খুব একটা কোনো কথা বলি না আর কি।
আচ্ছা, আর একটা কথা কি বলছিলেন আপনি?
আর একটা কথা হচ্ছে, বলছে বয়স্ক ভাতা কই কোনো লোকের তো দেখা যাচ্ছে না।
পাচ্ছেন না?
না,
কি বলছেন?
হ্যাঁ, ৬০ বছর বয়স হয়ে গেছে, সেই সব লোক অনেক বাকি আছে।
আচ্ছা, কিন্তু তারা বার্ধক্য ভাতা পাচ্ছেন না।
হ্যাঁ, পায় না, পায় না।
জমা দিয়েছি চারবার, কিন্তু চারবার মধ্যে একবারে এলো না।
বিডিওকে বা তৃণমূলের নেতাদেরকে, পঞ্চায়েতের সদস্যকে বা পঞ্চায়েতের প্রধানকে প্রশ্ন করেছেন?
আমরা ওদের সঙ্গে কোনো কথা বলি না।
তৃণমূল কংগ্রেস তো তারা মা মাটি মানুষের সরকার, তারা এই জায়গাটা হচ্ছে খণ্ডঘোষ বিধানসভার মধ্যে কিন্তু পড়ে, বিষ্ণুপুর লোকসভা এবং খণ্ডঘোষ বিধানসভা, সেখানে বামেদের একটা স্বাভাবিক আধিপত্য দীর্ঘদিন ধরেই রয়েছে। কিন্তু তৃণমূল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কিন্তু বেশ কয়েকটা নির্বাচনে জিতে আসছে। 2021-এ কিন্তু তৃণমূল এখানে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জিতেছে। আপনাদের এখানে বিজেপি কেমন? বিজেপি তো হিন্দু প্রধান গ্রাম, বিজেপির লোকজন কেমন এখানে?
এখানে কি আর কি করে বলবো, সবাই তো সমান এখন, সবাই সমান।
যে তৃণমূল সে বিজেপি।
যে তৃণমূল সেই বিজেপি?
হ্যাঁ।
কেন বলছেন কথা?
কেন বলছি, সব ওদের সঙ্গে মাখামাখি সবই আছে, সব ওরা যা করছে ওরাই নিজেরাই করছে, সেটা দেখা যাচ্ছে তো, স্পষ্ট দেখা যাচ্ছে। হ্যাঁ, সেটা বলছি তো, ওরাই আমাদেরকে যাচ্ছে, বলছে না যে আমাদেরকে আক্রমণ করছে, এ তো স্পষ্ট দেখা গেল। আমরা তো থাকি তো, আমরা আমাদেরকে তো ওখানে টিকতে দেয় না।
আচ্ছা, এখানে আপনারা যে বলছেন যে তৃণমূলের সঙ্গে আপনারা যে কথা বলেন না, কিন্তু তৃণমূলের সঙ্গে তো কথা বলতে হবে, কারণ তৃণমূলকে তো আপনারাই ভোট দিয়ে নির্বাচিত করেছেন।
তা করেছি।
তাহলে তৃণমূলের সঙ্গে কথা না বলে, শাসক দলের সঙ্গে কথা না বললে হবে কি করে?
ওদের সঙ্গে আমার ভালো লাগে না ওদের সঙ্গে কথা বলতে।
আচ্ছা, তো তৃণমূল কংগ্রেসের লোকজনের সঙ্গে কথাবার্তা বলেন? আপনারা তো ভোট দিয়ে আপনাদের স্থানীয় প্রতিনিধিকে নির্বাচিত করেছেন, কথাবার্তা বলেন তাদের সঙ্গে?
হ্যাঁ, কথাবার্তা বলি। ভোটটা কীভাবে হয়েছিল শুনবেন?
হ্যাঁ, কিভাবে হয়েছিল?
হয়েছিল প্রথম থেকে ভালোভাবেই ভোট হয়েছিল। আমরা সাধারণ আমরা দাঁড়িয়েছিলাম, ভোটও দিতে গেছি, ভোটও দিয়েছি। প্লাস এমন সময় এলো একটা যে তৃণমূলের লোক সিপিএমকে বার করে দিল, বার করে দিয়ে তারা ছাপ্পা ভোট মারল।
ঝুট ঝামেলা করে বার করে দিয়েছে, বলতে হবে তো যে
হ্যাঁ, এবং
বলুন, আপনি বলুন।
ঝুট ঝামেলা করে বার করে দিয়েছে, তাতে আমরা লাইনে দাঁড়িয়ে আছি।
যে কি হলো?
দিয়ে হলো তো ভয়ে পালিয়ে আসতে হলো, কী করবো?
কেন পালিয়ে আসতে হলো কেন?
তাদের সঙ্গে খুনোখুনি দিতে না পারি,
পালিয়ে আসতে হলো কেন?
ওই যে জোর করে কেড়ে নিয়ে ভোট দিয়েছে তৃণমূলের লোকরা।
কারা? এ কি আপনাদের সবারই অভিজ্ঞতা এরকমই? এইভাবেই জিতেছে?
এইভাবে।
এইভাবেই জিতেছে।
ঠিক কি ঘটনা ঘটেছিল?
একবার ওখানে ঝামেলা করার পর ভোট CPIM এ ভালো পড়ছিল, পড়ার পরে ওরা সব ঝুট ঝামেলা করে লাগিয়ে দিয়ে CPIM এর লোকগুলোকে বার করে দিল।
মানে এখানে কি CPIM এর লোক বেশি?
হ্যাঁ, CPIM এর লোক বেশি।
আপনারা কি এখানে CPIM কে সমর্থন করেন?
হ্যাঁ, আমরা CPIM কে সমর্থন করি।
কেন করেন?
এটাই আমরা প্রথম থেকে দেখে আসছি যে বাবা মারা CPIM কে ভোট দিয়েছে, ওরা থাকাকালীন কোনো মারামারি ঝুট ঝামেলা গ্রামে অশান্তি কিছু হয় নাই, এরা আসার পরে ঝুট ঝামেলাটা হচ্ছে, যার জন্যে একে আমরা ভালোবাসি।
যখন লাইন দিয়েছিলাম, আচ্ছা, যখন দেখছি আমাদের প্রচুর ভিড়, তখন ওদের জোর বোধ হয় 100 টাকা, 100টা লোক তা সেই মুহূর্তে আমরা দেখছি আমাদের যখন 15টা যাচ্ছে, ওদের তখন 5টা। এইভাবে এইভাবে যখন আমাদের এগুচ্ছে, তখন এরা দেখলে যে আমরা তো এগোতে পারবো না, তখন মারপিটকে বার করে দিল।
মারপিট করে বার করলো?
হ্যাঁ।
পুলিশ ছিল না?
পুলিশ ছিল, পুলিশ কোনো কাজ করেনি।
পুলিশের উপস্থিতিতেই এগুলো হয়েছে?
হ্যাঁ, পুলিশের সামনে আমাকে যাতায়াত করছে আমাকে, ও তো আমার গায়ে হাত পর্যন্ত দিতে গেলো। তা আমি বুঝি বাজি আমি চলে এলাম।
হাত দিয়ে কেড়ে নিয়ে বলছে ভোট হয়ে গেছে, তোরা চল যা, ভোট দিয়ে দিয়েছি, এই তো সব ফাঁকা।
বিধানসভা ভোট বা লোকসভা ভোটও কি এইভাবেই হয়?
বিধানসভাটা এরকম হয় না এখন, পঞ্চায়েতটাতেই আমাদের করেছে এরকম। আর বিধানসভাতে আমাদের সব একসঙ্গে মিলেমিশে থাকি আমরা, কে তৃণমূল, কে বিজেপি, কে কংগ্রেস, সব আমাদের জানাজানি নাই। কিন্তু ওই কিছুক্ষণ বাদেই যে আমাদেরকে এরকম করে দিলে, ওটাই হচ্ছে আমাদের দুঃখ।
এই অভিযোগ সর্বত্রই পাওয়া যায় এবং গণনা কেন্দ্রেও ভয়ঙ্কর কারচুপির অভিযোগ পাওয়া যায়। সেই অভিযোগ কতটা সত্যি কতটা মন গড়া সেটা সব থেকে বেশি করে বলতে পারবেন একদম প্রান্তিক অংশের গ্রামের মানুষ। আমি একটা জিনিস শুনছিলাম কাকু এখানে, যে এই গ্রামের অনেকে সুরাটে গিয়ে, গুজরাটের বিভিন্ন জায়গায় গিয়ে, কেরালায় গিয়ে তারা পরিযায়ী শ্রমিকের কাজ করছে।
করছে।
তো কেন, মানে গ্রামে কি কাজ নেই?
কি নাই কাজ এখানে কোথায় পাবো? যদিও 100 দিনের কাজ হচ্ছে সেটাও তো বন্ধ। তার ধরো চাষে আমাদের কদিন কাজ হয়, চাষে আমাদের ধরো মোটামুটি ওই 10 থেকে 12 দিন কাজ হয়, তাছাড়া তো কিছু চলবে না।
মেশিন চলে এসছে বলে।
হ্যাঁ, মেশিন চলে এসেছে বলে। আচ্ছা, তারপর বর্ধমানে সব লোক কাজে যায়, আর আমরা এই ধরো যেগুলো আমরা কাজ ফাজ করতে পারি না সেগুলো আমরা ঘরে থাকি।
অল্প বয়সী ছেলেরা চলে যাচ্ছে,
সব চলে গেছে, কেউ নাই। অতএব যারা বিয়ে করেছে তারাও বউ বউ একে একে দিয়ে চলে গেছে, কিছু করার নাই।
মানে গ্রাম আস্তে আস্তে শূন্য হয়ে যাচ্ছে।
হ্যাঁ, শূন্য হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নাই।
এখানে কত মজুরি পাওয়া যায় আর যেখানে কাজ করছে সেখানে কত মজুরি পাওয়া যায়?
ওখানে মজুরিটা বলতে পারছি না আমি, তাই এখানে মজুরি আমাদের ওই 300 টাকা।
300 টাকা, 300 টাকা মজুরি আমাদের এখানে। ওই 300 টাকায় আমাদের কিছু এখানে যা চলবে না, যা নুন ঝাল যা তেলের যা দাম, তাতে করে আমাদের 300 টাকায় আমাদের পেট ভরবে।
300 টাকা।
আগে ছিল 2 কেজি চাল আর 200 টাকা 250 টাকা মজুরি ছিল, এখন চালটা উঠিয়ে দিয়েছে, এখন ওই 300 টাকা গড় করে দিচ্ছে।
ওখানে তো 700-800 টাকা করে মজুরি পাওয়া যায় নাকি?
হ্যাঁ, ওখানে 700-800 টাকা মজুরি।
কিন্তু মুখ্যমন্ত্রী যে পরিযায়ী শ্রমিকদের জন্য ভাতা ঘোষণা করলেন, তার কি হবে?
অনেক বাকি আছে এখনও, ভাতা এখন সব জন্য পায় নাই। হ্যাঁ, ও পায় নাই। তারপরে আমাদের এখানে যা শ্রমিক, গাদা শ্রমিক আছে এখানে। এখানে আমাদের ওই হয়তো আমাদের চাষি হিসেবে ওই 10 থেকে 15 দিন কাজ হয়, আর বাকি সব ওই টাউন দিকে চলে যেতে হয়। আমার মনে হয় 100 দিনের কাজটা চালু করলে সব থেকে ভালো হয়। তা নাহলে গ্রামগঞ্জে কাজ ওই 15 দিন, আর এখন যা যন্ত্রপাতি এসে গেছে তাতে করে আমাদের কাজ শেষ। তাতে মমতা বন্দ্যোপাধ্যায় যে মসজিদ মন্দির করছে, ওদিকে বাদ দিয়ে যদি 100 দিনে কাজ করায়, 100 দিন থেকে 200 দিন কাজ করায়, তবেই আমাদের গরিবরা বাঁচবে, না নতে বাঁচবে না, খাবার বেগরে মরে যাবে।
মানে যা বুঝতে পারছি এই অঞ্চলটায় CPIM এর কিন্তু যথেষ্ট প্রভাব রয়েছে।
আমার যেমন CPIM আমাদের বামপন্থী সরকার যেমন ছিল, আমাদের দিনকে সমর্থন করতো, আমাদের মজুরি আন্দোলন করতো, খেত মজুরি আন্দোলন করতো, সবই করতো।
চাষিদের হয়ে করতো, আমরা সারের আন্দোলন করতাম, সারের আন্দোলন করে আমরা মজুরি আন্দোলন করতাম। যেমন চাষিকে বাঁচাতাম, আমরা ক্ষেত মজুরি তার জন্য করতাম। আমরা দুপক্ষে, চাষিকে নিয়ে আমরা তো ক্ষেত মজুর, চাষি না বাঁচলে আমাদেরকে মজুরি দেবে কে? আর এই যে মন্দির করেছি বলছে, মন্দির কি হেঁটে হেঁটে যাবো না গাড়ি টাকা নিয়ে যাবো? তাহলে আমাদের হেঁটে যেতে হবে মন্দির দেখতে। আমাদের এদিকে ইনকাম যদি না তো হয়, মন্দিরটা দেখবো কী নিয়ে? তাহলে আমাকে হেঁটে হেঁটে যেতে হবে।
গ্রামের মানুষের জীবন যন্ত্রণার কথা কিন্তু গ্রামের মানুষই সব থেকে ভালো বলতে পারেন। আমি তো বারবার করেই বলি, মা মাটি মানুষের কথা। মাটিতে দাঁড়িয়ে মায়ের কথা, মানুষের কথা শুনলাম এবং ঘরে বসে টিয়া পাখি নিয়ে জ্যোতিষ চর্চা আমরা করি না, আমরা একদম গ্রাউন্ড জিরো থেকে মানুষের কথা আপনাদেরকে শোনাই। ভোট আসছে, প্রত্যেকেরই আপনাদের জানার আগ্রহ থাকছেই যে কোন দল কোন জায়গায় দাঁড়িয়ে আছে। খণ্ডঘোষ বিধানসভা, এটাকে খণ্ডঘোষ বিধানসভার দুটো অংশ, একটা খণ্ডঘোষের মধ্যে পড়ছে, একটা গলসির 7টা গ্রাম পঞ্চায়েত নিয়ে এই বিস্তীর্ণ অঞ্চল খণ্ডঘোষ বিধানসভা। এই অঞ্চলটা, গলসির এই অঞ্চলটা, খণ্ডঘোষে তো বটেই, গলসির এই অঞ্চলটায় কিন্তু CPIM এর বামেদের প্রভাব যথেষ্ট। সেই সমর্থন ভোটে প্রতিফলিত হয় কিনা সেটা অবশ্যই সময় বলবে। এবং এরকম আরও exclusive updates, contents ground zero থেকে পাওয়ার জন্য আপনার চোখ থাকতে হবে কবির সৌরভের ইউটিউব চ্যানেলে।